অসহায় গরিব ব্যক্তিদের পাশে দাঁড়ালেন শচীনন্দ বাবু স্বর্গীয় পিতা মাতার স্মৃতির উদ্দেশ্যে। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। বস্ত্রদান ও কৃতি ছাত্রছাত্রী সংবর্ধনা সভা ভারতীয় রেড ক্রস সোসাইটি। উপস্থিত বিশিষ্ট ব্যক্তিরা বাহবা দিলেন। ঘাটাল মহকুমা শাখার উদ্যোগে ও গান্ধী মিশনের সহযোগিতায় বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবির। মেসার্স নিগমানন্দ স মিল প্রাঙ্গণ শ্রীনগর পশ্চিম মেদিনীপুর। পুর মাননীয় শ্রী সুমন বিশ্বাস মহকুমা শাসক এবং সভাপতি ঘাটাল মহকুমা রেড ক্রস সোসাইটি। মাননীয় শ্রী কৃষ্ণেন্দু বিশ্বাস চন্দ্রকোনা এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক। মাননীয় শ্রী নারায়ণ ভাই সম্পাদক ভারতীয় রেড ক্রস সোসাইটি ঘাটাল মহকুমা এবং গান্ধী মিশন ট্রাস্ট। মাননীয় শ্রী অরূপ ধারা বিধায়ক চন্দ্রকোনা বিধানসভা। মাননীয়া শ্রীমতী উমা হাজরা প্রধান লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত। এছাড়াও আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন পিবিএন বাংলা নিউজে।
বলতে আর কি চাচ্ছ?
শ্রীনগর এক নম্বর অঞ্চলের মধ্যে সব থেকে মানে সম্মানের যোগ্য আজকে দেখলাম যে আমরা অধিকাংশই দেখে আসছি যে রক্তদান শিবির থেকে নিয়ে একদম বস্ত্রদান পর্যন্ত একমাত্র ব্যক্তি দেখতে পেয়েছি, সেটা হচ্ছে নিগমানন্দ সমিলের।
আমার মনে হচ্ছে তুমি ঠিক বলছো না, ভুল বলছো, কারণ এখানে আমরা এক নম্বর অঞ্চলে প্রচুর লোক বাস করি। তো আমি যে কাজটা করি বিশাল কিছু না, ছোটোখাটোই। তোমাদের চোখে সেটা আমি জানি না কীরকম, তবে আমি আমার নিজের থেকে আমি জানি আমি বিশাল কিছু করতে পারি না। এত লোকের মধ্যে আমি তিনশো জনকে দেবো, সে আর কতটুকু হয় বলো? তো যাই হোক, আমি সন্তুষ্ট। আমার যে আমি যে বছরে যা ইনকাম করি, আমার ছেলে মেয়ে মানুষের মতো মানুষ হয়েছে, আমার এখনও যথেষ্ট যোগ্যতা আছে রোজগার করার কিছু, সেই রোজগারের একটা সিংহভাগ আমি এই ব্যাপারে খরচা করি। এটা আমার বলতে পারো মানে বাবার কাছ থেকে পাওয়া। বাবা ছিলেন এরকম, তার টাকা থাকেনি, কিন্তু তার মন বিশাল ছিল। তো আমি দুটোই পেয়েছি, মনও পেয়েছি, টাকাও কিছু পেয়েছি। আমাকে ভগবান রোজগার করতে দেয়, আমি সেটা খরচা করি এইভাবে। এটা আমার স্বভাব।
নেক্সটের স্যার, নেক্সটে আরও উন্নতভাবে দেখলাম যে এত আয়োজন, পরবর্তীতে কি চাইছেন যে আরও কিছু করবেন?
প্রতি বছরই কিছু উন্নত করে আমি চেষ্টা করবো এবছর হয়তো ব্লাড ডোনেশন ক্যাম্প করতে পারি। আমি একটা ব্লাড ডোনেশন ক্যাম্প গ্রীষ্মকালে করি, যেটা মোটামুটি আমার পার্সোনাল ক্যাম্প, কিন্তু আটশোর উপরে লোক ব্লাড দেয় সেই ক্যাম্পে। তো তাতে করে আমি যখন প্রথম করেছিলাম, সবাই আমাকে ডিসহার্টেন করেছিল বাইরের লোক, যে তুমি নিজে করছো লোক পাবে না। আমি কী দরকার আছে, আমি তো আর কিনছি না, আমি ক্যাম্প করবো, যার ইচ্ছা দেয় দেবে, যার ইচ্ছা দেবে না। প্রথম বছরই আমার দুশো হয়েছিল, তারপর থেকে আমি আগে আগে আটশো এইট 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 পেয়েছি। তাই এইভাবে আমি আগিয়ে যাচ্ছি। করোনা এসে বন্ধ করে দিয়েছিল, আবার ইচ্ছা আছে বছর হয়তো গ্রীষ্মকালে করবো, দেখতে হবে, তোমাদেরও ডাকবো যদি করতে পারি। করি এইভাবেই খরচা করা যায়। এখন আমার কোনো দায়ী দায়িত্ব নেই, সব সারা হয়ে গেছে।
আমাদের নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্যারকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা অতি গর্বিত
ধন্যবাদ, তোমরাও সময় দিয়েছো, আমরা।
আমাদের রামজীবনপুর পৌরসভার আপনি পৌরপিতা, আজকে যে একটা আয়োজন দেখতে পেলেন বস্ত্র বিতরণ সচিবাবুর পক্ষ থেকে, কি বলবেন?
দেখুন, সমাজের ভালো কাজ শচীবাবু দীর্ঘদিন ধরে করে আসছেন, আর এই ধরনের কাজ যত সমাজে হবে সমাজ উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হবে। এরকম ধরনের কাজ শ্রীনগর কেন, বহু দূর যেতে হলেও এই ধরনের কাজে নিজেকে উপস্থিত করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি।
রামজীবনপুর পৌরসভার পৌরপ্রধান সম্মানীয় কল্যাণ তিওয়ারি, উমা হাজরা। এখন সভাপতি মহাশয় এবং সহযোগে প্রত্যেকের সহযোগে প্রদীপ প্রজ্বলন হচ্ছে।
প্রত্যেক বছর প্রত্যেক বছরই উনি করেন, প্রায় আজ বারো তেরো বছর ধরে উনি করে আসছেন।
ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হি বষট্কার সদা দেবিকা সদাস্তমস্করে নিত্যে গীতানত্তান বিকাশিতা অর্ধমাত্রা সীতা নিত্যা জ্ঞান তমেব সত্যং সাবিত্রী তং দেব জননী পরা তৈতদ্ধার্যতে সর্বং তৈতৎসিচ্যতে জগৎ তৈতদ্বন্দতে দেবী তমৎসন্তে চ সর্বদা বিশিষ্ট সৃষ্টিরূপা তং স্মৃতিরূপা চ বালনে তথা সংহতিরূপান্তে জগতো হস্য জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাশ্রুতি মহামোহা চ ভবতি মহাদেবী মহাসুরী।
শুধু এই মানুষের মুখে হাসি ফোটানো শীতকালীন বস্ত্র দিয়ে নয়, উনি রক্তদান শিবির থেকে আরও অনেক কিছু অনুষ্ঠান করেন। দেখুন, শচীবাবুর মতো লোক সমাজে যত এই ধরনের কাজ করবে, আরও আরও যাদের আছে তারা যদি সমাজের জন্য দু এক টাকাও খরচা করে, সমাজ অনেক ভালো হবে। আমাদের সকলকে এগিয়ে আসতে হবে এবং আমাদেরকে এই সকল কাজে আগে আসতে হবে, কারণ উৎসাহ দেওয়ার জন্য যে আপনি যে কাজটা করছেন সামাজিক কল্যাণের জন্য করছেন, সমাজের উন্নতির জন্য করছেন, এই কারণে আমাদের এগিয়ে ধন্যবাদ।
এখন স্বাগত ভাষণ বক্তব্য উপস্থাপন করছেন।